কাল রাতের থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি আর বলবো। প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। সকাল এখন 5টা বাজে, সবে সবে আলো ফুটলো। আমাদের সিঁড়ির উপর দিয়ে সব গামলা, বালতি, পাতা লাইন দিয়ে জল বেঁধে রয়েছে এর মধ্যে। এই জল সব কাজে লাগবে থালা বাসন ধোয়ার। এই দেখুন দুজন কারা বসে রয়েছে, এইখানটা থেকে জল আসছে না। এই ঘুঘু পাখি দুটো কিন্তু নিয়ম করে আসে একদম প্রত্যেক দিন। এক্ষুনি দেখবেন খাবার দেবো, খেয়ে চলে যাবে। এরা কিন্তু এমনিই বাইরের পরিবেশের পাখি, শুধুমাত্র খাবার দেই বলে নিয়ম করে আমার কাছে আসে। আয়। বৃষ্টি একটু কমার জন্য অপেক্ষা করছিলাম, মাঠে যাব, ধানের পাতা হয়তো ডুবে গেছে জলে, গিয়ে জল কাটতে হবে। আমি এখনও রাস্তায় উঠিনি, মনে হয় ডুবে গেছে, কেননা রাত্রে মানে ভয়ানক পরিমাণে বৃষ্টি হয়েছে। এরা প্রায় এরকম 1-1.5 মাস ধরে খাচ্ছে আমার কাছে। এখন এই নিয়ম হয়ে গেছে, মোটামুটি সারাদিনে এক দুবার খেতে দিই, এখানে এসেই বসে থাকে। আর এখন বৃষ্টি পড়ছে, ওই জন্য এর তলাটায় জল পড়ে না, ওই জন্য এখানে এসে বসছি। মাঠে যাব, কিন্তু এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে কি আর বলবো। দেখুন বাইরের অবস্থা, মুষলধারে বৃষ্টি হচ্ছে একদম একটানা, পুরো আধা ঘন্টা হয়ে গেছে একটানা বৃষ্টি হচ্ছে এরকমভাবে। বৃষ্টি কিন্তু সেইভাবে থামছে না, একটুখানি কমেছে কোনো রকমে। মাঠের দিকে চলে এসেছি, ধানের গাছগুলো দেখার জন্য মনটা ছটফট করছে। জল ভর্তি হয়ে গেছে একদম মাঠে, পাতা তো মনে হয় ডুবে গেছে। পুরো মাঠটাই জলে একদম ডুবে আছে, চারিদিক অন্ধকার। ধানের পাতার মাথা কোনো রকমে জেগে আছে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এর জল কাটার কোনো ব্যবস্থা নেই, আলের উপর আলটাল মানে পুরো ডুবে গেছে আগা মাথা। এই মাঠের জল না কমলে এর জল বেরোনোর কোনো রাস্তা নেই।
আর বৃষ্টি তো থামার কোনো নামই নেই, একটানা বৃষ্টি হচ্ছে, কি হবে তা কে জানে। এই দেখুন, এই যে জালটা নিয়েছিলাম সেই জালে মাছ বেঁধেছে, পুঁটি মাছ দুটো। পাখির জন্য টানানো জাল, সেই জালে মাছ বেঁধে রয়েছে। তাহলে মাঠে কিন্তু জাল পাতলে ভালোই মাছ বাঁধবে। বাড়ি এখন পাতার মতো জাল নেই, ব্যবস্থা করতে হবে জাল পাততে গেলে। এখন মাঠ থেকে উঠেই বাজারে গেছিলাম জাল কেনার জন্য। এই যে প্যাকেটে করে জাল নিয়ে এসেছি কিনে, এখন রেডি হবে। খুদুনদাদের বাড়ি গিয়ে রেডি করবো দুজনে বসে বসে। আর সন্ধ্যার মধ্যে আশা করি রেডি হয়ে যাবে, মাঠে পেতে দেবো। দেখি জালটা দেখাও একটু। এই যে কারেন্ট সুতোর জাল, এই সেটিং করতে হবে এখন দড়ি ফড়ি ভরে। জাল দড়ি সুতো সব রেডি। সকালে খাওয়া দাওয়া হয়নি এখন, খাওয়া দাওয়াটা আগে করি, তারপরে গিয়ে জাল রেডি করবো। কিনে নিয়ে এখন মাসিমণিদের বাড়ি এসে এই জানলার পরে বসে বসে জালের দড়ি ভরা হচ্ছে। জাল রেডি হলে তারপরে গিয়ে বিকালবেলা মাঠে পাতা হবে। খুদুনদার আমি দুজনে বসে বসে রেডি করছি। জালের দুই মাথায় দড়ি পরানো রেডি হয়ে গেছে, এবার শুধু বাঁধতে হবে মাপ করে করে। জানলার পরে এই জায়গায় বর্ষার মধ্যে বসে বসে কাজ হচ্ছে, বেশ দারুণ। দাদাদের বাড়ি থেকে চলে আসলাম আমি। এখন বাড়িতে আমাদের দুপুরে রান্না বান্না হবে, খিচুড়ি রান্না করছে আজকে দুপুরবেলা বর্ষার দিনে। আর দাদা জাল একা একা বাঁধছে, বিকালের মধ্যে হয়তো হয়ে যাবে।
এতক্ষণ তুমি বাঁধোনি দাদার সঙ্গে?
হ্যাঁ, আমিও ছিলাম, এখনও একা একা বাঁধছে।
তা আমার কিন্তু খিচুড়ির সব সরঞ্জাম রেডি করা হয়ে গেছে। এখানে সবজি কাটা রয়েছে, কুমড়ো, আলু, বরবটি, এর সঙ্গে কাঁচা লঙ্কাও দেওয়া রয়েছে। আর এই যে বেগুন কেটে রেখেছি, এগুলো ভাজা হবে খিচুড়ির সঙ্গে। উনুন এদিকে ধরে গেছে, কড়াই চাপিয়ে দিই, তারপরে আবার গল্প হবে। সবজিগুলো ফার্স্টে ভাজা করে নেবো। খিচুড়িতে সবজিগুলো যদি একটু ভেজে দেওয়া যায় খুব ভালো লাগে। কড়াই বিশাল তাতা তেতে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিই। একটু ছিল এর মধ্যে, সকালবেলা শুকনো লঙ্কা ভাজা করেছিলাম। গরম তেলের মধ্যে এই সব সবজিগুলো ভালো করে একটু ভেজে নেব। একটু লবণ ছিটিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। নুন দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি, এবারে অল্প একটু হলুদ দেবো। অন্ধকার হয়ে গেছে আবার, দেখি তো।
বৃষ্টি তো সারাদিনই থামছে না।
সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আর যে কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটাও নেই। নামিয়ে রেখে দিই কড়াই শুদ্ধই এপাশে রাখি। এবার হাঁড়ি চাপিয়ে দিই একেবারে, আর হাঁড়িতে দেবো পরিমাণ মতো জল। খিচুড়ি আজকে দু রকমের ডাল দিয়ে করছি, তাই এখানে যে বুটের ডাল নিয়েছি এটা দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিই।
ডাল ধুয়ে তো বসিয়ে দিলাম, এবার চালগুলো ধুয়ে নিই। এগুলো সেই আমাদের বাড়ির যে চাল, দেশি চাল, দুধের সব চাল, সেই চালের খিচুড়ি আজকে বানাবো আমরা। এই যে একটা কৌটা আছে, এই কৌটার এক কৌটা আর হাফ কৌটার মতো চাল নিয়েছি। ডালও ততটা নেব, সবজি দিয়ে অনেকটাই হবে। ডাল ওইখানে 150 গ্রাম বুটের ডাল দিয়েছি, আর এই মুসুর ডাল নিয়ে নেবো বাদ বাকিটা। দিয়ে দেবো সব।
তা তুমি জানো। হ্যাঁ দিয়ে দাও, অসুবিধা নেই।
এই ডালটা একটু ফুটে উঠলে এই চাল আর ডাল ধুয়ে দিয়ে দেবো। যে বুটের ডালগুলো দিয়েছিলাম প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এই মুসুর ডাল আর চাল একসঙ্গে দিয়ে দিচ্ছি।
কতদূর হলো?
এই সবে উতরায় উঠলো,
তাড়াতাড়ি করো, আমার আবার জালের ধারে যাওয়া লাগবে তো,
খাইয়ে দাইয়ে নাও।
দেরি হলে সমস্যা।
এখনো ফুটতে দেরি আছে, সবে উতরালো। হাঁড়ির জিনিসপত্র সব উতরায় উঠেছে। এখন একটু লবণ দিয়ে দিই, এর মধ্যে লবণ দেওয়া হয়নি। 1 চামচ, 2 চামচ, 3 চামচ থাক আপাতত। আর এখন এই ভাজা সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো সব। ভেজে দিলে না একটা সেন্ট হয় আলাদা, টেস্ট লাগে আলাদা খিচুড়ি।
একদম।
কাঁচাও দেওয়া যেতে পারে, কোনো ব্যাপার না। খিচুড়ি হচ্ছে সব থেকে সহজে বানানো একটা খাবার, তার মধ্যে মানুষ অনেক রকম কারুকার্য করে এখন বিভিন্ন রকম করে বানায়। খিচুড়ির মধ্যে অল্প একটু আদা দেবো, তা বেটে আর দিচ্ছি না, এইটা দিয়ে ঘষে দিয়ে দিচ্ছি এখন। খিচুড়িতে আদাকে কিভাবে দেয় আমি জানি না, আমাদের বাড়িতে দেখেছি এরকম ফুটে উঠলে বা বসিয়ে দিয়ে তারপরে কোনো কাঁচা আদাই দিয়ে দেয়, বেটে বা ঘষে দিলেও হয়। একই রান্নার তো বিভিন্ন রকমের ধরন আছে, যে যেভাবে রান্না করে পারে, খেতে টেস্ট হলে হলো, ভালো লাগলে হলো, এটা হচ্ছে কথা। একই সঙ্গে এই যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এগুলোও দিয়ে দেবো। চালে ডালে প্রায় সেদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে। হলুদটা একটু গুলে দেবো, নাহলে দিলেই না দলা পাকিয়ে যাবে। খিচুড়িতে একদম বেশি হলুদ পছন্দ না আমার, তো একেবারে ভালোই লাগে না। হালকা হালকা হবে, বেশ দারুণ লাগবে। হাঁড়িটা এবার নামিয়ে রাখি, নামিয়ে রেখে ফোড়ন গরম করব। থাক এইখানে বসানো, কড়াই আবার চাপিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো বেশ খানিকটা। গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। কড়াই নামায় হাঁড়ি আবার চাপাই।
খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। এবার আমরা ঘরে বানানো মশলা দিয়ে দেব। এর মধ্যে অনেক রকমের মশলা আছে, যেমন জিরে, ধনে, গোটা গরম মশলা, তেজপাতা, এইসব সমস্ত কিছু ভেজে গুঁড়ো করা। এটা দিলে কিন্তু দারুণ লাগে। আর আমাদের বাড়িতে খিচুড়ি হলে এরকম মশলাই দেওয়া হয়, যে কোনো অনুষ্ঠানেও হোক আর বাড়িতে খেলেও সবটাই এরকম দেওয়া হয়। এরকম পাতলা পাতলা খিচুড়ি হবে। ও খিচুড়ি কিন্তু টকবক করে ফুটছে, তুমি একদম কাছে আসে না জানো, হাঁড়ির কাছে আসলে একদম ফুটে যায়, পায়ে লাগবে তো। একটু দিয়ে দেবো। ব্যাস, খিচুড়ির হাঁড়ি নিচে নামানো হয়ে গেছে। আর উপর দিয়ে একটু মশলা দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেবো। আর এখন যে বেগুন কেটে রেখেছিলাম সেই বেগুনটা ভাজা হবে। তো বেগুনটা একটু অন্যরকমভাবে ভাজা করব। কড়াই এখানে আস্তে আস্তে গরম হতে থাকুক, আমি এখানে একটু মশলা বানিয়ে নিই। সামান্য একটু বেসন দিচ্ছি, একটু হলুদ দেবো, দেবো একটু সামান্য জিরের গুঁড়ো, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, চাট মশলা দেবো। যে মশলাটা আমরা খিচুড়িতে দিলাম সেটাই একটুখানি দিয়ে দিচ্ছি, আর দেবো লবণ। এইবারে দিয়ে দেবো পোস্ত। এবারে এই শুকনো উপকরণ সব একসঙ্গে ভালো করে মেশাবো। বেগুন নিচ্ছি এক একটা করে, আর এই মশলা মাখাবো আর তেলের মধ্যে দিয়ে ভাজবো। গাছে আজকে মাত্র দুটো কুমড়ো ফুল ফুটেছিল, সেই দুটোকেই এখন ভাজবো। যেই মশলাটুকু যে বেঁচে গেছে ওর মধ্যে একটুখানি জল দিয়ে গুলিয়ে নেবো।
মাখবে কেন কুমড়োর গায়ে?
কেন
মানে কুমড়ো ফুলের গায়ে, কুমড়োর গায়ে।
বেগুনগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে দিই। এরকম বেগুন ভাজা তো তুমি আগে কোনোদিন বানাইনি, তুমি খাওনি, খেয়েছো কিনা অন্য জায়গায় জানি না, তবে বাড়িতে বানাইনি, আজকে খেয়ে দেখো ভালো লাগে হেবি।
নতুন শিখছো?
তো শিখছি, মানে শিখছি না, জানতাম অনেকদিন আগে দিয়ে, পোস্ত টোস্ত তো সবসময় থাকে না ঘরে, তাই জন্য বানানো হয়। বেগুনগুলো সুন্দর নরম হয়ে গেছে কিন্তু, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো একে একে।
বেগুন ভাজা সত্যি দারুণ লাগছে দেখে।
দারুণ লাগছে।
হুম,
এবার দেখার পালা খেয়ে কেমন লাগে। ঠিক আছে, আমিও আগে কোনোদিনও খাইনি, আজকে ফার্স্ট খাবো। হায় রে কুমড়োর ফুল, তোর কি ছিঁড়ে বিপদে পড়লাম আমি মাঝখান দিয়ে, বেশি বানাতে যাই ছিঁড়ে যাচ্ছে সারা বাড়িতে এখন।
গরম গরম খিচুড়ি রান্না করে নিয়ে খেতে বসে গেলাম। এখানে এই ঘরেতেই বসছি চান্দান না করে। এরপরে জাল আনতে যাব, জাল এনে পেতে তারপরে একবারে স্নান করবো সন্ধ্যাবেলায়।
তোমার হয়নি, আমাদের না। এক এক পিস করে বেগুন ভাজা দেবো।
দাও, এটা কি দিলে? কুমড়ো ফুলের বড়া।
হ্যাঁ, সপ্তাহে পোস্ত রয়ে গেছে।
এত গরম হাত ঠেকানো যাচ্ছে না খিচুড়িতে, চড়া গরম একদম।
কুমড়ো ফুলের বড়া তো, কুমড়ো ফুলের বড়া তো দুটোরে ভাঙে চুরে চারটে বানাইছি, খাই দেখো কি টেস্ট, দারুণ সেন্ট আর দারুণ একটা টেস্ট।
তোমার হাতে গরম টরম লাগে না?
না আর বন্ধুরা, খিচুড়িটা কালার হয়তো আপনাদের কাছে কেমন হালকা হালকা লাগতে পারে, এক তো ক্যামেরার কারণে, আর দ্বিতীয়ত এতে যে হলুদটা আমরা ব্যবহার করেছি সেটা আমাদের বাড়ির যে ভাঙানো হলুদ ছিল না, আপনারা দেখেছিলেন তুলেছিলাম যেই হলুদ, ওই হলুদ দিয়ে করা। ওটা সেদ্ধ করে আমরা তারপরে শুকিয়ে সিম্পল বাজার থেকে ভাঙিয়ে এনেছি। জানি না দোকানের হলুদে কি মেশানো থাকে কি না, আমি বলতে পারবো না। তরকারিতে একটু বেশি পরিমাণ পড়ে গেলেই পুরো ক্যাটকেটে লাল কালার হয়ে যায় তরকারির কালার। যার জন্য হয়তো একটু ফ্যাকাশে লাগলেও লাগতে পারে, কিন্তু কোনো অসুবিধা নেই।
কোনো না, ঠিক আছে, এমনি দারুণ। কি আছে, কাশি হচ্ছে কেন তো?
বেগুন ভাজাটা খেয়ে দেখি।
গলায় আটকে গেছে নাকি?
বেগুন ভাজাটা খেয়ে দেখি।
হ্যালো,
বেগুন ভাজাটা হেভি লাগছে,
খিচুড়িতে হাত দেওয়া যাচ্ছে না বলে কুমড়ো ফুল বেগুন ভাজা তো খেয়ে নিলে আগে আগে, হ্যাঁ
হেভি লাগছে। তবে বেগুনটা যদি বাড়ির বেগুন হতো না, নিজের মন পছন্দ মতো তুলতে পারতাম কচি দেখে, আরও ভালো লাগতো।
আরও ভালো হতো। সবে সবে কানা দেখতে শুরু করেছি, গরম একটু কমেছে, ওদিক দেখুন ক্লিয়ার করে দিচ্ছে একদম। কিছু বলো,
তা সকাল দিয়ে সেই খিদে পাইছিল, আর খিচুড়িটা মানে এত টেস্ট হয়েছে খিচুড়িটা কি বলবো। আর তার সঙ্গে যেমন লেগেছে বেগুন ভাজা, তেমন লেগেছে মানে কুমড়োর ফুলটা।
তা একটু নেও।
একটু নেবো। তা আমি মানে নিজেকে দেখে আমার লজ্জা লাগছে আমার।
অসাধারণ হয়েছে, অসাধারণ, দুর্দান্ত।
তোমাদের তালা তোমরা গরম বলে হাত দিতে পারছো না, আমার খাওয়া হয়ে গেল।
লজ্জা লাগার কি রয়েছে? তোমার তো রান্না করতে করতে হাত সয়ে গেছে গরমে।
হাত সঙ্গে তো মুখও হয়ে গেছে।
তুমি তো দেখি সে গরম হাঁড়ি গরম কড়াই ধরে ধরে মাঝে মাঝে নামিয়ে দাও।
নিজে ফেলো, আর একটু খিচুড়ি নিই, দারুণ হয়েছে।
অবশ্যই। এখন আবার যাচ্ছি দাদাদের বাড়ি, গিয়ে দেখি জাল কতদূর কি হলো। এই জালে এক মাথা হয়ে গেছে আর এক মাথার এইটুকুনি হয়েছে, এতটা বাকি এখনো। আমি শুরু করছি এবার। দাদা চোখে দেখতে পাচ্ছে না, বলছে অন্ধকারে। ফাইনালি জাল বাঁধা রেডি হয়ে গেছে দুপাশেই। আর এখন গিয়ে পাতবো। সন্ধ্যা এখনো হতে একটুখানি সময় বাকি রয়েছে, 5:30 বাজে। আলো থাকতে থাকতে মনে হয় পারবো, দেখা যাক বাড়ির দিকে যাই। সকালের থেকে অনেকটা জল কমেছে এখন। সকালে তো এইসব ঘাস টাস পুরো ডুবে গেছিলো। একদম লাস্ট সময় 10-15 মিনিটের মধ্যেই অন্ধকার নেমে আসবে। সব জল থই থই করছে। জমির সীমানার একদম এই কানা থেকে শুরু করলাম, ঘুরে এপাশ থেকে গিয়ে ওই আলের কানা বরাবর যতদূর যায় ওদিকে। সারাদিন ধরে দুজনে মিলে এই জাল রেডি করছি আজকে। আমি এখন জাল পাতার সঙ্গে হচ্ছে হেল্পারের কাজ করছি। এই যে লাঠি হাতে করে করে নিয়ে যাচ্ছি, যেখানে লাঠি লাগবে সেখানে লাঠি দিচ্ছি। সুন্দর, এতদূর না এসে ওইখানে দু হাত এসে ওদিক থেকে ঘুরে আবার ওই মাথার দিক পার করে দিলে সে ভালো হতো। ওই পাশে একজন জাল পেতেছে, মাছ ছাড়াচ্ছে এখন। সকালে পেতে রেখে গেছিলো বোধহয়। আমাদের তো এখন পাতবো আর কাল সকালবেলা চেক হবে, রাত্রে চেক টেক হবে না।
ধান গাছের মাথা এখন অনেকটাই জেগে গেছে, সকালে যেরকম ছিল। এখন রাত্রে যদি আর বৃষ্টি না হয়, রাত্রে বৃষ্টি না হয় কি বলছি, বৃষ্টি তো হবেই। যদি বৃষ্টি না হয় তাহলে মনে হয় খুব একটা অসুবিধা হবে না। আর বৃষ্টি হলে দেখা যাক কি হয়, বলতে পারছি না এখন কি হবে। বেশিরভাগটাই সব ডুবে আছে, মাথার দিকে অল্প অল্প করে জেগে আছে। জাল তো পেতে দিয়ে আসলাম, রাত্রে আর চেক হবে না। সারা রাত যদি বৃষ্টি হয় কিন্তু জালে বেশ ভালোই মাছ বাঁধবে। সকালবেলা দেখবো ওখানে জাল চেক করে কি মাছ বাঁধলো কি না বাঁধলো। যাই হোক, তুই চলে যাচ্ছিস? তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা।